Good morning বন্ধুরা, SEN'S KITCHEN আপনাদের সকলকে স্বাগত। আজকে একটা ব্রেকফাস্টের আইটেম দেখাবো, বম্বের বিখ্যাত একটা খাওয়া। আইডিয়া করুন তো কী হতে পারে, স্ট্রিট ফুড। চলুন দেখে নিই। এই যে পাও ভাজি মশলা, এই যে তরকারিটা তৈরি হবে, এই সব সবজি দিয়ে তরকারিটা তৈরি হবে। ফুলকপি, টমেটো, গাজর, বিট, আলু, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, এই দিয়ে পাওভাজির মশলাটা তৈরি হবে। পাওভাজি মশলা দিয়ে মানে তরকারিটা তৈরি হবে। আপনাদের সময় সময় মতো সব কিছু দেখাবো, ঠিক আছে? ফুলকপিটা দেখাও, বলো ফুলকপিটা কাটা হয়ে গেছে। স্টার্ট করেছো? সন্তু, ফুলকপিটা দেখো কী করে কেটেছো ফুলকপি।
হয়ে গেছে তো কাটা।
হ্যাঁ দেখাও, ঝুড়িটা ধরে দেখাও।
হুম, এই যে ফুলকপি কাটা হয়ে গেছে, ক্যাপসিকাম কাটছি। এগুলো হয়ে গেলে দেখালে ভালো হবে।
এ দেখুন বন্ধুরা, সব সবজিগুলো আগেই দেখিয়েছি। সবজিগুলোকে এইভাবে কাটতে হবে, এরকম ছোটো ছোটো করে। এ দেখুন ফুলকপি, বিটটা দেবিনি, বিটটা দিলে খুব সুন্দর গন্ধ আসে। গাজর, ক্যাপসিকাম, আলু। হ্যাঁ, এখন এই পেঁয়াজ কাটা চলছে, টমেটোটা পেস্ট করব, তারপরে কুকারে দিয়ে কতটা জল দেবো সেটা আপনাদের দেখাবো। কতটা জল দিয়ে সেদ্ধ করতে হবে, নুন দিয়ে সামান্য হলুদ আর জল দিয়ে এটা সেদ্ধ হবে।
বলুন আপনি।
হ্যাঁ, এবার সবজিগুলো সব কুকারে দিয়ে দেওয়া হচ্ছে। দেখুন বন্ধুরা, সব কুকারে দিয়ে তারপর কী করছে দেখুন। জলটা একটু দেখাবে সন্তু ভালো করে। আমি গ্লাসে জল ভরে দিই। জল কতটা দেবে দেখাও বন্ধুরা। নুন দাও, নুন দাও,
নুন আন্দাজ মতন।
হ্যাঁ নুন আন্দাজ মতো দেবেন, যতটা সবজি ততটা। এবার জলটা দেখাও,
এই থাকবে চল এগুলো।
ওই এক গ্লাস মতো জল দিলাম, ঠিক আছে। এবার এটা মুখ বন্ধ করে এবার গ্যাসে চড়ানো, চড়াও, মুখ বন্ধ করো, লাগিয়ে দাও। একটা সিটি হবে তো, 3-4টে সিটি হলে সবজিটা নরম হয়ে যাবে।
না, তিন চারটা হবে।
তারপর ওটাকে কিভাবে বম্বে মশলা বানানো হবে, পাওভাজি মশলা দেখানো হবে। কড়াইটা গরম হয়ে গেছে, এতে সাদা তেল দিলাম বন্ধুরা। আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারেন, আমি সাদা তেল দিলাম।
2 স্পুন।
আর লাগবে অনেকটা আছে তো সবজি, ওই জন্য তেল মনে করুন এখানে 8-9 চামচ টেবিল চামচ তেল আছে। আচ্ছা, এবার তেলটা একটু গরম হোক, চালাবে না।
দাও দাও দেখি পেঁয়াজ দিয়ে দাও। পেঁয়াজ দিয়ে দিলাম প্রথমে। এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি আছে, পেঁয়াজটা ভাজা ভাজা হবে। তারপরে কি দিচ্ছি একের পর এক। ভীষণ একটা মুখরোচক খাওয়া পাওভাজি মশলা। আজকাল তো সব জায়গাতে এই পাওভাজি মশলা, পাওভাজি বিক্রি হয়। আগে বম্বেতেই সাংঘাতিক রকমভাবে এটা ফেমাস ছিল, এখন আমাদের হায়দ্রাবাদে, কলকাতায় সব জায়গাতেই পাওভাজি পাওয়া যায়। পেঁয়াজটা একটু ভাজা হবে, খুব যে লাল হবে তা না। তারপরে কি দেওয়া হবে দেখাচ্ছি। স্যালাড প্রিপারেশন চলছে। পাওভাজির সঙ্গে যে একটু স্যালাড নেব, পেঁয়াজ শসা কুচি, সেটা কাটা চলছে। আর এখানে কুকারে সবজি সেদ্ধ বসিয়ে দেওয়া হয়েছে, সব একসঙ্গে কাজ চলছে। একটা সিটি হয়েছে, টোটাল 5টা সিটি দেবো, কারণ সবজিটা একটু গলা গলা হতে হবে। তাই এখানে 4-5টা সিটি দিলে সবজিটা নরম হয়ে যাবে, তখন আমাদের ঘুটে করতে সুবিধা হবে। আর এখানে পেঁয়াজ ভাজা চলছে দেখুন, আর একটু ভাজা হবে পেঁয়াজটা, সামান্য ভাজা হলে এই যে সিটি পড়লো, এই নিয়ে দুটো সিটি হলো, এরকম 5টা সিটি পড়বে। এই রসুনটা দেওয়া হলো। রসুনটা কিন্তু অবশ্যই ভালো করে ভাজতে হবে। রসুনটা ভাজা হলে এরপরে আদা দেবো।
টমেটো পেস্ট হবে, রসুন বানাতে
আদা রসুন দুটোই দিয়ে দেওয়া হয়েছে। এরপরে হলুদ দেবো, টমেটো দেবো না, হলুদ দেবো। দাঁড়াও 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 দাঁড়াও, রসুনটা ভাজা হবে, রসুনটা একটু ভাজা হবে। রসুনটা আসলে এটা ভাজা হলেই গন্ধটা সুন্দর ওঠে। এবার হলুদ দাও। এবার হলুদ দেওয়া হলো। হলুদটা একটু নাড়াচাড়া করে
আর দেবো হলুদ, আর একটু দিন, এত
এবার দিয়ে দাও লঙ্কা দাও।
লঙ্কা দিই,
লঙ্কা গুঁড়ো দেওয়া হলো হাফ চা চামচ, 1 চামচ ঠিক আছে। দাও টমেটো পেস্ট দাও। এখানে দুটো টমেটো পেস্ট করা আছে। দুটো টমেটো পেস্ট করা আছে।
জল খুলতে দিবি? জল। পাও ভাজি মশলা রয়েছে।
এই যে পাওভাজি মশলা, এটা কিন্তু আসল। এই দেখুন বন্ধুরা, এই যে পাওভাজি মশলা, এটা হচ্ছে আসল। এটা এখানে আমাদের 5 জনের সবজি করছি। এখানে দেখা যাক এখানে কতটা আছে। 1 চামচ, আমি 3 চামচ দিচ্ছি, ঠিক আছে? 5 জনের সবজিতে 3 চামচ দিচ্ছি, মানে 5 জন লোক খেতে পারবে।
এটাকে খুব ভালো করে কষাতে হবে, নাহলে গন্ধ উঠবে না। এদিকে পাও ভাজির ব্রেড কাটা চলছে, কারণ কি সবজি এখন খুলতে পারবো না, সবজি কুকারে সেদ্ধ হয়েছে। এই অবসরে আমরা ব্রেড কেটে নিচ্ছি, পাও ভাজি ব্রেড বা বন বলুন বা ব্রেড বলুন, যা হোক আমরা কেটে নিচ্ছি। এটাকে এরপরে এগুলোকে সেঁকা হবে, তাওয়াতে সেঁকা হবে। একটু তেল দিয়ে বাটার দিয়ে করলে ভালো হয়, তো আমাদের অসুবিধা আছে, বাটার খাবো না, এটা অলিভ অয়েল দিয়ে আমরা সেঁকে নেব। তো বাটার দিয়ে করলে খুব ভালো টেস্ট হয় খেতে। এই যে সবজিটা সেদ্ধ দেখালাম আপনাদের, 5-6টা সিটি দিয়েছি। এবার এটাকে এইভাবে ঘেটে নিচ্ছি, এই যে এটা দিয়ে বা এই আরেক রকম থাকে চ্যাপটা চ্যাপটা, সেটা দিয়েও করতে পারেন। আমি ওটা দিয়ে এটা দিয়ে করছি। সবজিটা পুরো ঘেটে নিচ্ছি, কিছু কিছু দানা কিছু কিছু ঘাটা থাকবে। আর একটু ঘাটবো আর একটু।
হুম।
এবার এটা ঘাটা হয়ে গেলে এবার এটা কড়াইতে দেব। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটাকে এই যে দেখুন কীরকমভাবে ঘাটা হয়েছে, কিছু আস্ত আছে কিছু গলে গেছে, এরকম থাকবে ব্যাপারটা।
পরে দিয়ে দিচ্ছি।
কুকারে এটা অবশ্যই করতে হবে, করলে সুবিধে, সবাই তাই করে। এবার এটা ঘেটে ঘেটে এটাকে শুকনো করা হবে। সন্তু দেখো তুমি একটু, এর মধ্যে আর কি দেবে এটা?
একটু চিনি তো দেওয়া হয়ে গেছে। নুনটা একটু দেখতে হবে, নুনটা
দাও চিনি একটু দাও, একটু চিনি দিতেই হবে কিন্তু, দিলে একটু ভালো হয়। আর একটু নুন দাও তো সামান্য। ব্যাস, এই পাওভাজির যে তরকারিটা সেটা কিন্তু হয়ে গেল। দেখলেন তো কি পাওভাজি মশলাটা দিয়েছি, ওটা অবশ্যই দেবেন, তবে গিয়ে একটা সেন্ট উঠবে।
ফ্যানটা করতে হবে।
আর কিছু লাগবে না, পেঁয়াজ আদা রসুন তো আছেই। এটাকে একটু শুকিয়ে নিয়ে নামিয়ে নেব। এবার আমাদের যে পাও বনটা টোস্ট করা হবে, একটু সেঁকে নেওয়া হবে, তারপরে পরিবেশন হবে পাওভাজি মশলা। দেখুন আমরা কিভাবে এটাকে পরিবেশন করি, কি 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 দিয়ে খাই সেটা পুরোটাই দেখাবো, আমাদের সঙ্গে থাকবেন বন্ধুরা। তাওয়া অলরেডি গরম হয়ে গেছে। কী করবো এবার, একটু তেল দিয়ে আগে পুরো তাওয়াটাকে, যে কোনো তাওয়াতেই করতে পারে, আমি ননস্টিক তাওয়া নিলাম, এটা বড় তো একবারে অনেকগুলো হবে।
খুন্তি বের করতে
আমি অলিভ অয়েল ব্যবহার করছি, আপনারা বাটার দিয়ে করবেন। বাটার দিয়ে দোকানে বাটার দিয়েই খাওয়া হয়, যে street food, Bombay street food বা বাটার, সেখানে বাটার দেয়। আমি দিলাম না, আমাদের একটু অসুবিধা আছে খাওয়ার, আমি অলিভ অয়েল দিলাম। আপনারা চাইলে অলিভ অয়েল সাদা তেলেও করতে পারেন, কোনো খারাপ হয় না। বাটারের একটা আলাদা ফ্লেভার, সে তো জানেনই। তো গ্যাসটা ভর্তি করে এটা একটু সেঁকা হলে দু পিঠ সেঁকবো। এভাবে সব পাওভাজি বন তৈরি করে নেব। এই যে বন্ধুরা দেখুন, পাওভাজি এভাবে সেঁকা হলে অনেক হয়ে গেল। আর এক তাওয়া হলেই সব সেঁকা হয়ে যাবে। এটা আমরা 5-6 জন মিলে খাবো। দিয়ে দাও ওই ট্রেটাও, গ্যাসটা কমিয়ে দাও, ওই ট্রে থেকে নিয়ে নিচ্ছি।
এটা হয়ে গেছে।
এটাই লাস্ট ট্রে, দেখিয়ে দাও। এটা হলেই এরপরে আমরা কিভাবে পরিবেশন করব, কিভাবে আমরা সবাই মিলে এটা দেখাবো যে কি করে খাওয়া হবে। দুটো তাওয়াতে করেছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এই দেখুন, এই যে বন্ধুরা আমরা সব বসে গেছি খেতে। দেখুন, না কোয়েল না, কোয়েল না,
হুম, দিচ্ছি।
এটা কার?
এটা চন্দনের।
হ্যাঁ বসে যা, এদিকে বসে যা।
তুমি এখানে বসে যাও, ওখানে বসবে।
আচ্ছা বসুক, ওখানে বসুক।
আচ্ছা,
এই যে ওকে দিয়েছি তো, এটা ওকে দিয়েছি। সবাই খেতে শুরু করো, যাদের দিয়েছি এ নাও।
এটা এটা এটা
শিখা দিকে দাও দুটো।
শিকার পাশে দাও, চারটে দাও শিকারকে।
না তুমি না, তুমি তুমি এটা ধরো। হ্যাঁ, এটা না, এ নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, না না, ধরো ধরো ধরো।
আরও লাগলে আরও নিয়ে নিও। খাও। লেবু আছে, একটু লেবু চিপে নাও, একটু লেবু চিপে দাও।
টেস্টি টেস্টি।
কোয়েল লেবু খাবে না? না এ দীপ্ত বাবা, ও দীপ্ত বাবা, তুমি কি পাওভাজি খাবে নাকি?
না, আমি তো লেবু খাবো না। ওই দেখ, পাউরুটি খাবে?
তুমি কি পাওভাজি খাবে?
হুম, নাও।
আচ্ছা,
দেখি আজকে স্পেশাল খাবার হবে বম্বে পাওভাজি।
বম্বেতে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
বম্বে পাওভাজি স্পেশাল খাওয়া হবে আজকে।
বম্বেতে গিয়ে খুব খেয়েছি, সেখান থেকেই শেখা। ওই দাঁড়িয়ে থাকতাম শিখে।
হ্যাঁ।
আজকে মনে হলো যে পাওভাজিটা করি টিফিনে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
খুব ভালো হয়েছে খেতে।
ভালো লাগছে?
হুম, দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে, খাও।
ভাই কি কি চাই, কি চাই?
হ্যাঁ হ্যাঁ, দু হাতে একটা একটা পাও ভাজি হাতে দিয়ে
কোনটা কোনটা?
স্যালাডটা কম হয়ে গেছে না?
দিন।
ও গোটাটা চাই? নাও ধরো।
ওর হাতে একটা পাউরুটি দিয়ে রাখো।
হাতে পাউরুটি
হ্যাঁ এই তো, এটা দিয়ে খেলছে এখন।
শিখা খেয়েছো আগে পাওভাজি?
খেয়েছি একবার।
কলকাতায়? কলকাতায়
না, বাড়িতে খাই না। খুব সুন্দর হয়েছে। হুম, হয়তো কেন?
খেতে খুব ভালো হয়েছে।
না ধরো।
ভালো তো হবেই, বম্বের পাওভাজি নাম করা মহারাষ্ট্রের।
আর সন্তু রান্নাও খুব ভালো। আমি আর সন্তু দুজনে মিলে করলাম, সন্তু বেশিরভাগটা করেছে।
না হয় না। হুম।
লেবু আচ্ছা, স্যালাড হলে ভালো হতো,
দীপ্ত, এই যে এদিকে দেখো, এদিকে।
আচ্ছা স্যালাড হলে ভালো হতো।
দীপ্ত,
ডিম না তেল দেবেন না।
তুমি পাওভাজি খাবে?
হ্যাঁ কোনো পাউরুটি নেই তাহলে, তরকারিও আছে।
কি বলছিস তুই?
বন্ধুরা, এগুলো টিফিন হলো তাড়াতাড়ি শেষ করে এবার দুপুরে খাওয়া যাব। দুপুরে খাওয়া তো আমাদের সঙ্গে থাকবেন, সেটাও পুরোটা দেখানো হবে, আপনাদের যেন পাশে পাই। দেখি কি সারপ্রাইজ দিতে পারি।
হুম।
এখনও ভাবা হয়নি দুপুরে কি খাওয়া হবে।
হুম। দাঁড়াও।
ভাই তাই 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 করছে, ও দাঁড়াবে আবার।
কি চাই, কি চাই, কোনটা চাই, কোনটা চাই?
পুরো থালাটা ওকে ধরে দিলে আরামে খেলবে।
এটা দিয়েছি, একটা দেওয়াই আছে, ওটা ফেলে দিচ্ছে সব।
এরকম এক পিস পাউরুটি দিয়ে যান ওর হাতে।
এই দেখো না, আর ওটা আবার ইভা খাচ্ছে, নিচে পেয়েছে।
তরকারি চাই?
ইভার তো ভালো হয়েছে, দীপ্ত ফেলেছে গোটা পাউরুটি, ওটা খেয়ে নিয়েছে।
আজকে সবাইকে পেয়েছি, এই জন্য এটা করলাম।
দারুণ আনন্দ লাগছে আজকে।
সবাই একসাথে।
হুম।
পাউরুটি নেবে সন্তু?
না।
যা যা পাউরুটি বন লাগে নেবে। তাহলে বন্ধুরা, আমাদের খাওয়া তো প্রায় হয়ে এসছে, এখানেই টাটা করছি। আবার দুপুরে আমাদের সঙ্গে একসঙ্গে থাকবেন। দুপুরে কি খাওয়া করা যায় দেখা যাক, দুপুরেও কিছু করে দেখাবো, আর আপনারা পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আমাদের খাওয়া প্রায় হয়ে এসছে। টাটা।
নমস্কার বন্ধুরা, SEN'S KITCHEN আপনাদের সকলে স্বাগত। আপনারা তো সকলেই আমাদের সাথে ছিলেন, সকালে ব্রেকফাস্ট হয়েছে, দেখেছেন কি হয়েছে, আপনাদের কেমন লাগলো কমেন্টসে জানাবেন সকালের ব্রেকফাস্ট যে হয়েছে। এখন আমরা বলেছিলাম, কথা দিয়েছিলাম দুপুরেও আপনাদের সঙ্গে থাকবো। দুপুরে দেখুন কি খাওয়া, আজকে একটু গরম পড়েছে আর রোজ মাছ ভাত মাংস এগুলো খাওয়া হচ্ছে, ভালো লাগছে না। তো আজকে ভাবলাম যেহেতু সকালে একটু একটু রিচ হয়েছে, তো আমরা দুপুরবেলায় একটু হালকা খাওয়া খাই। হালকা খাওয়াটা কি, এখানে আসুন দেখুন, হালকা খাওয়াটা হচ্ছে পান্তা ভাত। হ্যাঁ, পান্তা ভাত কী দিয়ে খাওয়া হবে? লঙ্কা, পেঁয়াজ, শুকনো লঙ্কা, লেবু, এগুলো দিয়ে আমরা পান্তা ভাত মাখবো। দেখুন আমরা আপনাদের দেখাবো আমরা কীভাবে এটা পরিবেশন করব। তার সাথে আছে আলু বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা। এটা হচ্ছে শুকনো লঙ্কা তেলে ভেজে তারপরে কাঁচা পেঁয়াজ কুচিয়ে আলু সেদ্ধটাকে মেখেছি। আর এখানে আছে পেঁয়াজের পকোড়া, এই দিয়ে আর আমের আচার আছে, যার ইচ্ছে আমের আচার দিয়ে খাবে। এই সব দিয়ে আমরা পান্তা ভাত খাবো। আশা করি দেখে আপনাদের মনে হচ্ছে ঠিকই আছে, আপনারা কমেন্টস সব জানাবেন, ঠিক আছে? আমরা তাহলে খাওয়া পরিবেশন করছি। নাও কোয়েল, তুমি সব মাখতে আরম্ভ করো। লেবু পাশে রাখো, পাশে রাখো, সবই পাশে রাখো।
ব্যাস ব্যাস, আর লাগবে না। আমাকে একটা শুকনো লঙ্কা দাও।
ভাতটা মাখো লেবু দিয়ে। শুকনো লঙ্কা দেবো?
হ্যাঁ, একটা দাও।
হ্যাঁ মাখো, এই নুন আছে, দাও তোমার থালটা দাও।
আমি মাখছি, হ্যাঁ। হুম হুম।
তোমাদের দেশে তো আবার পান্তা ভাতকে কী সব বলে, কি বলে তোমাদের দেশে পান্তা ভাতকে?
ছাঁকা ভাত বলে, ছাঁকা ভাত।
মেদিনীপুরে ছাকা ভাত বলে।
হ্যাঁ, আমাদের
ছাঁকা ভাত। ও ভাতটাকে ছেঁকে নেয় জন্য।
দেশেতে
দেখুন সবাইকে পরিবেশন করছি।
পাশের বাড়িতে গুরুদেব আসছিল।
আচ্ছা আগে ভাতটা মেখে নাও।
গুরুদেবকে তার শিষ্য জিজ্ঞাসা করছে,
হ্যাঁ বলো কি হয়েছে?
ছাঁকা খাবে না গরম খাবে?
কে গুরুদেব জিজ্ঞেস মানে?
গুরুদেবকে শিষ্য জিজ্ঞাসা করছে, ছাঁকা খাবে না
হ্যাঁ মানে পান্তা ভাতকে ওই মেদিনীপুরে গ্রামে ওখানে ছ্যাঁকা বলে।
গরম খাবে? গুরুদেব বলছে ছাঁকা খাবো। দিয়ে খেতে দিয়েছে গুরুমা। গুরু বাবা বলছে যে এ কি? বলছে যে ছাঁকা খাবেন বলেছেন আপনি, ছাঁকা দিয়েছি।
হ্যাঁ
এটাকে আমরা ছাঁকা বলি।
সেই থেকে গুরুদেবের নাম ছাকা গুরুদেব হয়ে গেছে।
আচ্ছা, আমার ছেলে আবার মেখে খেতে পারে না, ওকে একটু মেখে দিতে হবে, মেখে দিচ্ছি ওকে।
দাঁড়াও আমি
ছাকা গুরুদেব।
ছেলেকে একটু খেতে দিই, মেখে দিতে হয়। লঙ্কা মাখবো তো।
দাদা ভাই কিছু বললো না যে?
জীবনে অনেক ছ্যাঁকা খেয়েছে গুরুদেব।
ওই যে আমাদের ছোট্ট সদস্য দীপ্ত বাবা, দীপ্ত বাবা, সে তাকে তো আর পান্তা ভাত খাওয়াতে পারবো না।
ও পাউরুটি খেয়ে যাচ্ছে, দীপ্ত বাবা
সে খাচ্ছে পাউরুটি।
ভাই, ও ভাই, ভাই টাটা।
পাউরুটি খেয়ে যাচ্ছে।
টাটা। হুম।
আমরা এবারে ছাঁকা ভাত খেতে শুরু করছি।
দেখুন আপনাদের এটা গরম পড়েছে, শুরু করো খাওয়া।
হ্যাঁ।
গরম পড়েছে বলে এই পান্তা ভাত করা হলো। আমরা হায়দ্রাবাদে থাকি, হায়দ্রাবাদে এখন গরম পড়ে গেছে, তাই ভাবলাম যে হ্যাঁ দেবো, মাখো আগে ভাতটা।
দিদি ভাই আমাকে তরকারি দিন।
মেখেছো?
আমি লঙ্কা মাখবো না, আমি এমনি না, এমনি লঙ্কা কামড়িয়ে খাবো।
লঙ্কা মাখবে না? আচ্ছা, এই বেগুন ভাজা
ওকে ভাই,
আপনারা এইসব দিয়ে খেয়ে দেখবেন, বা বেগুন ভর্তাও করতে পারেন, খুব ভালো লাগে।
কি বলছো তুমি? ইস।
কোয়েল বড়া দিয়েছি না,
মা। না দাওনি। হুম।
আমরা খাওয়া শুরু করি।
খুব ভালো হয়েছে দিদি ভাই।
ভালো লাগছে?
দারুণ হয়েছে, একবারে দেশের মতন হয়েছে, দেশে।
একদম শরীর ঠান্ডা হয়ে যাবে। আচ্ছা, ও মেদিনীপুরে থাকে। একদম আমি মাখছি দেখুন। লঙ্কাটা যায়, কাঁচা লঙ্কা নেই আর? এই কার পাতে কাঁচা লঙ্কা আছে দাও।
হুম হুম। না।
আচ্ছা আমি কাঁচা লঙ্কা দিয়ে মাখছি। পেঁয়াজ নেব,
আমাকে লেবু দিন একটা, লেবু পাই নাই আমি।
তোমাকে লেবু পাইনি, এ নাও,
হুম। না না।
নিয়ে নাও পরে।
ঠিক আছে।
ভীষণ একটা, মানে শুনে মনে হচ্ছে এটা রাত্রে জলে ভিজিয়ে রেখে আমরা দুপুরে খাই। আবার আমার মা কী করতো, সকালবেলা উঠে ভাত করে নিত, একটু ঠান্ডা করে ভাতে জল ঢেলে দিত, আর আমরা এই সমস্ত ভাজাভুজি দিয়ে খেতাম। আর কোয়েল, তোমাদের ওখানে কি ডুয়ার্সে পান্তা ভাত চালু আছে এরকম পান্তা ভাত?
হুম, সবাই খায়। আমাদের আগের দিন রাতে ভিজিয়ে রাখতো জলে, তারপরের দিন সকালে ওই পান্তা ভাত।
আচ্ছা, কখন খায়? এটা কি গরমকালেই খায়?
হ্যাঁ, গরমকালে।
আচ্ছা, আমরা যেমন অনেক সময় আমাদের হায়দ্রাবাদে তো বেশি ঠান্ডা পড়ে না, আমরা অনেক সময় খেতে খেতে একঘেয়ে হয়ে গেলে এরকম গরম ভাতে জল ঢেলে পান্তা ভাত করে খাই আমরা, মানে শরীরটা ঠান্ডা থাকে আর কি।
আমাদের গরম ভাতে জল দিয়ে।
একটু পেঁয়াজ নিলাম।
ওটা দিয়ে সাজিয়ে।
পান্তা ভাত খেয়ে সব ঘুমোটা হবে, ঘুম চলে আসবে চোখেতে পান্তা ভাত
হ্যাঁ
এই
হ্যাঁ, ভীষণ
খেয়ে।
ভাত খেয়ে যা ঘুম আসে,
ভালো ঘুম হয়, খুব ভালো ঘুম হয়।
খেয়ে সবাই ঘুমিয়ে যাবে।
আর খাবি? একটু মেখে দেবো? আমাদের দীপ্ত বাবাকে দেখাও, দীপ্ত বাবা কি করছে। আর একটু খেয়ে নেই।
দীপ্ত বাবু আঁকা পানি খেলছে।
দীপ্ত বাবা রুটি ছেড়ে যাচ্ছে, রুটি খালি ছেড়ে যাচ্ছে।
রাধা রাধা করছে, রাধা রাধা।
হ্যাঁ, এবার খাওয়া দিচ্ছে দীপ্ত বাবা।
তুমি ইভা দিদিকে খাবার দিচ্ছ? হুম, বসো।
ভাজা লঙ্কাগুলো কিন্তু ঝাল নেই দিদি ভাই।
পকোড়াটা ভালো করেছে না?
পকোড়াটা ভালো হয়েছে। কি হয়েছে?
এটা পেঁয়াজ, একটু কালো জিরে, একটু কারি পাতা,
তুমি এগুলো কেন খাচ্ছ ওর থেকে নিয়ে?
এই সব দিয়ে এই পকোড়াটা হয়েছে, পেঁয়াজের পকোড়া। কিন্তু এর মধ্যে সাউথ ইন্ডিয়ান স্টাইল আছে, একটু কারি পাতা কুচি আছে, একটু আদা আছে, এই দিয়ে খাওয়া হয়েছে।
কি চাই, কি চাই, কি চাই? আয় আয় আয়। হুম হুম। ওমা, এ কি পড়ে যাবে তো।
তাহলে বন্ধুরা, এই তো আমাদের খাওয়া প্রায় শেষ হয়ে এসছে। আপনারাও নিশ্চয়ই এখন খেতে বসবেন। আপনারা যে সহযোগিতা করেছেন, আমাদের সঙ্গে ছিলেন, সেই জন্য অনেক thanks.
দাঁড়া দাঁড়া দাঁড়া। হুম।
তবে আপনাদের কাছ থেকে কমেন্টস চাই, কেমন লাগলো আজকে ঘরে সবাইকে পাওয়াতে এই আইটেমটা করলাম। আপনারা অবশ্যই কমেন্টস করবেন, নতুন যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, তাহলে গিয়ে আপনাদের কাছে গিয়ে পৌঁছবে আমি কি নতুন নতুন বের করছি।
কি হয়েছে মা? কি হয়েছে?
আর শেয়ার অবশ্যই করবেন, আপনাদের সহযোগিতা ছাড়া তো আমি আগে যেতে পারবো না।
খাবি? খাবি?
শেয়ার অবশ্যই করবেন, লাইক অবশ্যই দেবেন। আজকে খাওয়াও প্রায় শেষ, এখানেই শেষ করছি।
হুম।
আবার আগামীকাল আবার নতুন কিছু নিয়ে আপনাদের সামনে আসবো। আপনাদের কেমন লাগলো জানাবেন। নমস্কার।